নমস্কার বন্ধুরা, বাংলার চাষ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে চিচিঙ্গে চাষের ভিডিও। তো চলুন আমরা চিচিঙ্গে চাষ করার সময় কি কি করেছি সেটা বলি আপনাদের। তো চিচিঙ্গে প্রথমে আমরা এটা হচ্ছে একটু বেশি ফাঁকা ফাঁকা করে লাগাতে হয়, কারণ এর লতাগুলো খুব বড় হয় এবং অনেক ছড়াই বলে একটু ফাঁকা ফাঁকা করে লাগানো হয়েছে। একটা বেডে 3টে থেকে 4টে করে গাছ লাগানো আছে, বেশি গাছ না। তাই দেখুন কেমন সবে জমা ধরেছে গাছ। কিছুদিনের মধ্যে এই গাছ পুরো বেড হয়ে যাবে এবং ফলও চলে আসবে। আর এটা হচ্ছে মাঝারি ধরনের চিচিঙ্গে গাছ। আর চিচিঙ্গে অনেক ধরনের পাওয়া যায়, লম্বা আছে, মাঝারি আছে, ছোট আছে। আর এটা হচ্ছে মাঝারি ধরনের গাছ। এই গাছের কি একটা হয়, মেন কারণ হচ্ছে যদি লম্বা গাছে আপনি 40 থেকে 50 কেজি পান, তাহলে এই গাছে আপনি 60 থেকে 70 কেজি পাবেন। দেখুন গাছ জমেইনি এখনও, চিচিঙ্গে ধরা শুরু হয়ে গেছে। এবং এটা হচ্ছে মাঝারি জাতের। এই জাতের চাষের সুবিধা আছে যে অল্প গাছ লাগালেও এই ঘন হয় এবং এর ডোগা খুব লম্বা ছড়াই ছড়াই বলে মাচা জমতে খুব তাড়াতাড়ি সুবিধা হয়। আর এই চিচিঙ্গে গাছের আর একটা গুণ আছে, সেটা হচ্ছে এই গাছের এক ধরনের গন্ধ থাকার জন্য পোকামাকড়ের উপদ্রবটা খুব কম হয়, বেশি পোকামাকড় লাগে না এবং ওষুধ খরচাও খুব কম হয়, সার খরচাও খুব কম। খুব অল্প খরচায় লাভবান চাষ হচ্ছে চিচিঙ্গে চাষ। আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই করুন। আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখুন, সমস্ত কিছু ভিডিও পাবেন, সমস্ত রকম চাষ সম্পর্কিত ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া হয়। আমাদের চ্যানেলটাই বাংলার চাষ চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট অবশ্যই করবেন যদি কোনো ইনকোয়ারি থাকে। আর এই চিচিঙ্গে চাষে বেশি কিছু বলার নেই, কারণ এই চিচিঙ্গে চাষে খরচ কম এবং এর বেশি যত্নও করতে হয় না। মোটামুটি একটা কিছু ছোটো অবস্থায় একবার সার দিলেই গাছ অটোমেটিক হয়ে যায়।